যথাযথ ধর্মীয় মর্যাদা ও ত্যাগের মহিমায় দেশ জুড়ে উদযাপিত হচ্ছে পবিত্র ঈদুল আজহা। দ্বিতীয় বৃহৎ ধর্মীয় উৎসবে মহান আল্লাহর অনুগ্রহ লাভের আশায় রয়েছে মুসলিম সম্প্রদায়ের। সকাল থেকে শুরু হওয়া ঈদুল আজহার জামাত শেষে ধর্মপ্রাণ মুসলিমরা সামর্থ্য অনুযায়ী পশু কোরবানি করছেন। এরপর সমাজের ধনী গরিব সমানভাবে আনন্দ ভাগ করতে গোশতও ভাগাভাগি করে নেন। ঈদুল আজহা উদযাপন উপলক্ষে দেশের সব হাসপাতাল, কারাগার, সরকারি শিশু সদন, বৃদ্ধ নিবাস, মাদকাসক্তি নিরাময় কেন্দ্রে উন্নতমানের খাবার পরিবেশন করা হয়। দেশব্যাপী আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে সরকার। কোরবানি দেয়া পশুর রক্ত বা বর্জ্য দ্রুতই পরিষ্কার করা নিয়ে কাজ করছে ঢাকার দুই সিটি কর্পোরেশন সহ দেশের সব স্থানীয় সরকার প্রতিষ্ঠান। ত্যাগের মহিমায় ভাস্বর হয়ে মুসলিম উম্মাহ এই উৎসবে মেতে উঠেছে। কোরবানির মাংস ভাগাভাগির মধ্যে দিয়ে বিরাজ করছে এক আনন্দ ঘন পরিবেশ। এই ত্যাগের শিক্ষা ছড়িয়ে পড়ুক সমাজের সর্বস্তরে, এমনটাই প্রত্যাশা সকলের।